আকাশটা অনেক সুন্দর, তাই না? আল্লাহর অপরূপ সৌন্দর্য। আল্লাহর সৃষ্টি আসলে সব কিছুই সুন্দর। তো দেখতে পাচ্ছেন কত বাতাস, কিন্তু রোদও আছে। এরকম বাতাসে কিন্তু কারেন্টও নাই, ওয়াইফাই লাইনও নাই। তো বসে বসে ভাবলাম তাহলে একটা ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। বরাবরের মতোই নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি Aysha siddika। আশা করি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। ভিডিওর কোনো অংশ আপনাদের সামান্য হলেও ভালো লেগে যেতে পারে। এটা হচ্ছে সকালবেলা, একদম সকালবেলা উঠছি। আপনাদের ভাইয়া কালকে রাতে এগুলো নিয়ে আসছিল, তো এখন বের করলাম, কারণ এখন চা বানাবো। তো চিনি শেষ হয়ে গেছিলো, এখন চিনিটা বয়মে ভরে নিব। রাতে ভরে রাখতাম, কিন্তু অনেক রাতে আসছিল, তো তখন আর ইচ্ছে করতেছিল না, তাই সকালবেলা উঠে ভরে নিলাম। এখন চা বানাবো, তাই বললাম, তা না হলে আরও ঢালা হতো না, এভাবে থেকে যেত। আলসেমিটা আমি আবার একটু বেশি ভালোই পারি। তো যেগুলো আনছে এগুলো আমাদের এক মাসের বেশি যায়। চিনি, দুধ এগুলো এক মাসেরও বেশি যায়, কারণ আমরা একবেলাই চা খাই, তিনজন মানুষ। চা খাই ঠিকই, কিন্তু অল্প চা খাই, বেশি খাই না। তো এদিকে আপনাদের ভাইয়া সন্ধ্যের সময় তাল দিয়ে গেছে। তো সন্ধ্যার সময় কিছু না কিছু দিয়ে যায় মাঝে মধ্যে। তো প্রথমে ভাবছিলাম হয়তো ঝালমুড়ি নিয়ে আসছে, কারণ ঝালমুড়ি, পুরি, সিঙ্গারা এগুলি সবসময় আনে। তো পরে খেয়াল করলাম না, তাল আনছে। আসলে এগুলো ফলের মধ্যে আমার কাছে তালটাই বেশি ভালো লাগে। এটা তো সবসময় পাওয়া যায় না, বছরে একবারই পাওয়া যায়। তো আমার থেকে সব থেকে বেশি পছন্দের হচ্ছে তাল। কেউ যদি আমাকে এক বস্তা এনেও দেয়, আমি খেয়ে শেষ করে ফেলতে পারবো। তো আমার ছেলে বের করতেছে সবগুলো আস্তে আস্তে, আমি ক্যামেরা ধরছি, আর ও সব বের করছে। ও জিজ্ঞেস করতেছে এগুলো কি। তো সবগুলো অবশ্য আমি খাইছি, ও খাই নাই, ওকে মুখে দিছি, পরে ও বের করে দিছে।
তো সব বের করে নিয়েছি, এখন পরিষ্কার করে নিব, কারণ একটা একটা করে খাইতে গেলে আমার ওটা ধৈর্য হয় না, আমার একসাথে অনেকগুলো লাগে। তো একটা পরিষ্কার করে একটা খাইতে গেলে ওই যে বললাম ধৈর্য হয় না, খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তো এখন সবগুলো ছিলে নিলাম। তো কিছুটা খাবো, কিছুটা ফ্রিজে রেখে দেবো, কারণ ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। তো তালটা কিন্তু এখানে ঢাকায় এসে দেখতেছি এভাবে ছিলে দেয় পুরোটা, কিন্তু আমাদের চট্টগ্রামে এরকম করে না। আমাদের চট্টগ্রামে হচ্ছে তালটা তিন ভাগ করে, মানে মাঝখানে ফালা দিয়ে দেয়, ওটাই কিন্তু মজা লাগে তুলে খেতে, কোনো ঝামেলা নাই। এরকম করে আবার একটা একটা করে ছিলতে হয় না। তো এখানে এসে প্রথম দেখলাম, আমি অবাক হয়ে গেছিলাম যে এভাবে কেউ তাল ছুলে নাকি। আসলে নতুন জায়গায় আসলে দেখলে সবারই এমন লাগে, তো আমারও এমন লাগছিল। তো আমার চাচা শ্বশুরে তাল ছিলতেছিল এভাবে নারকেলের মতো করে। আমি বললাম, এভাবে তাল ছিলতেছে কেন? প্রথমবার দেখছি দেখে তাই কথাটা বলছিলাম। তখন আমার চাচা শ্বশুর দুষ্টুমি করে বলতেছে, কেন কীভাবে ছুলে, তোমার বাপে কি তালের ব্যবসা করতো নাকি? তো দুষ্টুমি করছে। পরে বুঝতে পারলাম এখানে এভাবেই দেওয়া হয়। এখানে না, অনেক জায়গায় মনে হয় এভাবে দেয়, তো আমাদের এলাকায় কিন্তু এভাবে দিত না। ওই যে বললাম না, মাঝখান দিয়ে ফালা দিয়ে দেয়, অনেক সুন্দর করে উঠিয়ে খাওয়া যায়, কোনো ঝামেলা নেই। তো এদিকে কলা নিয়ে আসছিল, এটা হচ্ছে আগের ভিডিও। আমার ছেলে খেতে আসছে, বললাম তুমি নিজে ছিঁড়ে নাও। অনেক চেষ্টা করলো, পারলো না, পরে আমি ছিঁড়ে দিলাম। আমাকে thank you দিয়ে চলে গেছে। ফ্রিজে আনার ছিল একটা, অনেক দিন ধরে পড়ে আছিল। আসলে আনারটা এতটাই কষ যে আমার খেতে ইচ্ছে করে না, ছিলে খেতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপর পড়ে আছে দেখে কালকে বের করে নিলাম, নিয়ে যেরকম ছোটো জালিতে রাখছি, এটা যেখানে রাখি ওখানে দাগ হয়ে যায়, আনারের অনেক কষ। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, ভিডিও আপলোড করি নাই দেখে ভিডিও দেওয়া হয় নাই। তো শুক্রবারের দিন পোলাও আর গরুর মাংস রান্না করা হয়েছিল। তো গরুর মাংসের সাথে আমার পোলাওটা তেমন একটা ভালো লাগে না, আমার ভাতের সাথে বেশি ভালো লাগে। এদিকে পোলাও রান্না শেষ, ঢেকে রেখে দিব। পরে আপনাদের ভাই আর শুক্রবারে নামাজ পড়তে গেছে, আসলে একসাথে খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লম্বা করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদের সাথে দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।